সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ফরিদপুরের মধুখালীতে স্থানীয় বিএনপির আয়োজনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর মধুখালীর ঝাহাপুর উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফরিদপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল আলিম মানিক সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সংক্ষিপ্ত আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনা করে দোয়া করা হয়। দোয়া পরিচালনা করেন সাতর শাহী মসজিদের ইমাম মুফতি মাহমুদুল হাসান। অনুষ্ঠানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ছাড়াও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তৃতায় খন্দকার নাসিরুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়া স্বৈরাচারের রোষানলে পড়েও দেশ ছেড়ে যাননি, কারাগারে গিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, তবুও ফ্যাসিস্ট হাসিনার কাছে মাথা নত করেননি। এ সময় খন্দকার নাসিরুল ইসলাম বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের কাছে দোয়া চান।
পরিস্থিতির প্রেক্ষিতে দেশের মানুষের অনুরোধে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তখন গৃহবধূ ছিলেন, ওনাকে রাজনীতিতে আসতে হয়, ওনাকে মোকাবেলা করতে হয় স্বৈরাচার এরশাদকে। স্বৈরাচার এরশাদের সঙ্গে এরশাদকে মোকাবেলা করতে যে উনি বহু ঝড় ঝঞ্ঝা পেরিয়েছেন। যখন ঘোষণা দিয়ে অনেকেই জাতীয় বেইমান সেজেছিলেন, সেদিন উনি বেইমানি করেননি, দেশের মানুষের সঙ্গে উনি নেমক হারামি করেননি, যার ফলশ্রুতিতে এদেশের মানুষ একানব্বই সালে তাকে বিপুল ভোটে বিজয়ী করে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিল। উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে একানব্বইতে দেশে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে যুগান্তকারী অনেক কাজ করেছিলেন। তার ভিতর উনি ইসলাম এবং ইসলাম প্রিয় মানুষের জন্য যত রকম কাজ করা দরকার, মসজিদ মাদ্রাসার উন্নয়ন, সেগুলো উনি করেছিলেন। বিশেষ করে মহিলাদের শিক্ষার ক্ষেত্রে মহিলাদের শিক্ষা অবৈতনিক করার জন্য তিনি বিশেষ ভূমিকা রেখেছিলেন। বিভিন্নভাবে ষড়যন্ত্র করে সেদিন শেষ প্রান্তে এসে আওয়ামী লীগ এবং জামাতে ইসলাম, এই জামাতে ইসলাম সেদিন আওয়ামী লীগের সঙ্গে মিলে আন্দোলন সংগ্রাম করে দেশকে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল, আপনারা জানেন। তারপরেও উনি ছিয়ানব্বইতে নির্বাচন হয়, সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে রাষ্ট্রীয় ক্ষমতা আসে।
এবং প্রধানমন্ত্রী হন। সেই পার্লামেন্টে আপনাদের এলাকার সন্তান হিসাবে আপনাদের সমর্থন নিয়ে আমি পার্লামেন্ট সদস্য নির্বাচিত হয়েছিলাম। বন্ধুরা আমার, অনেকে ওনাকে অনুরোধ করেছিলেন যে আপনি এমার্জেন্সি ঘোষণা করুন, আপনি সামরিক বাহিনীর সহায়তা গ্রহণ করুন, কিন্তু সেদিন উনি এ সমস্ত কিছুই করেননি। উনি বলেছিলেন মানুষ বিএনপিকে ভালোবাসে, মানুষ তত্ত্বাবধায়ক সরকার চায়, চলো আমরা সবাই তত্ত্বাবধায়ক দিয়ে দিই। তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি আমাদেরকে ক্ষমতায় আনে আমরা ক্ষমতায় থাকবো, না হয়তো আমরা ক্ষমতায় থাকবো না। ভাইয়ের আমার, ছিয়ানব্বইতে নির্বাচন হলো বারোই জুনে, সেই নির্বাচনও এই জামাত এবং আওয়ামী লীগ মিলে ষড়যন্ত্র করে অল্প ভোটের ভোটের ব্যবধানে সেদিন বিএনপিকে হারিয়েছিল। কিন্তু বিএনপি কোনো এই দেশে ধ্বংসাত্মকমূলক কোনো কাজে লিপ্ত হয় নাই, কোন জ্বালাও পোড়াও কিছুই করে নাই। আওয়ামী লীগের সীমাহীন দুর্নীতি, জামাত ইসলামেরও সীমাহীন স্বজনপ্রীতি দুর্নীতির কারণে নব্বই দুই হাজার সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচনে দেশের মানুষ বেগম খালেদা জিয়াকে পুনরায় নিরঙ্কুশ সমর্থন দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেন। বন্ধুরা আমার, উনি এই দেশকে আস্তে আস্তে করে বিজয়ের দিকে, উন্নয়নের চরম শিখরের দিকে নিয়ে যাচ্ছিলেন। তখন দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে ওনাকে নানাভাবে বিব্রত করা হয়। উনি কিন্তু কখনো দেশ বিরোধী কোনো কাজ করেন নাই, উনি কিন্তু কখনো দেশের স্বাধীনতা বিরোধী কোনো চুক্তি করেন নাই। শেখ হাসিনা বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দুই হাজার আট সালে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে অন্যায়ভাবে জুলুম করে, জোর করে ভোটার বিহীন নির্বাচন করে, দিনের ভোট তাতে করে উনি এই দেশ থেকে গণতন্ত্র উচ্ছেদ করে ছেড়েছিলেন। বেগম খালেদা জিয়া, যিনি এই দেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় একটি সম্মানজনক আসনে অধিষ্ঠিত হয়েছিলেন, তার নামে একটি মিথ্যা মামলা দিয়েছিলেন। মামলাটি কি? উনি এতিমের টাকা আত্মসাৎ করেছেন। মায়ের আমার, প্রমাণ হয়েছে উনি সেই টাকাটা আত্মসাৎ করেননি, যে দুই কোটি টাকা ব্যাংকের ছিল সেই দুই কোটি টাকা আজকে সুদে আসলে বারো কোটি টাকায় রূপান্তরিত হয়েছে। আর সেই মিথ্যা মামলায়, সাজানো মামলায় ওনাকে জেল দিয়ে, সেই জেলে সেই মামলায় তারপর অবিচার করে, জুলুম করে, নির্যাতন করে কারাগারে আটকে রেখে তাকে বিনা চিকিৎসায় অপচিকিৎসা হত্যা করার চক্রান্ত করা হয়েছিল। উনি শেষ পর্যায়ে এসে বিদেশে চিকিৎসার জন্য আবেদন করেছিলেন, ওনাকে দেওয়া হয়নি। ওনাকে বলা হয়েছিল আপনাকে এখানে মুচলেকা দিয়ে যেতে হবে যে আপনি আর জীবনে রাজনীতি করতে পারবেন না। উনি বলেছিলেন না, আমি রাজনীতি করতে পারবো না, এই কন্ডিশনে আমি দেশ ছেড়ে যাব না, দরকার আমার মৃত্যু হলে এই দেশে আমার মৃত্যু হবে, এই দেশের মানুষই আমার জানাজা পড়বে। উনি সেদিন যান নাই। ভাইয়ের আমার, ভাগ্যের নির্মম পরিহাস, গত বছর পাঁচ অগাস্ট শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যেতে বাধ্য হয়। তারপর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কারামুক্তি লাভ করেন এবং সেই মিথ্যা মামলা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের হিয়ারিং এ উনি বেকসুর খালাস প্রাপ্ত হন। দেশ আস্তে আস্তে গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে। এই দেশকে নিয়ে দেশীয় এবং আন্তর্জাতিক নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। এই যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ অবস্থায় মৃত্যুর সঙ্গে উনি পাঞ্জা লড়ছেন, এটাও একটি ষড়যন্ত্র করে ওনাকে মৃত্যুর দ্বার প্রান্তে নিয়ে আসা হচ্ছে। নানাবিধ ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে উনি যাতে স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে সুন্দরভাবে দেশে ফিরে আসতে না পারেন সেজন্য দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র এবং চক্রান্ত করা হচ্ছে।